ওকে, তো চলুন আমরা একটা photo এখানে আপলোড করে দেই। সো লাইক আমি একটা লোগো এখানে আপলোড করে এখানে আপলোড অ্যান্ড জেনারেটে ক্লিক করছি। QR কোডটি আপলোড করে নিই। আমরা বা ফোন থেকে আমরা যদি QR কোডটি স্ক্যান করি তাহলে আমরা এই লিঙ্কে চলে আসবো। সো আমরা যদি এই লিঙ্কে ভিজিট করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের সেই photo টি দেখাবে। ওকে, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা যে থাম্বনেইলটি দেখেছেন, এমন একটি থাম্বনেইল যেখানে আপনার বলা হয়েছে আপনার photo থেকে QR কোড আপনি বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এটি আসলে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা যেটা দেখে নিলাম, যে কারণে আমরা কাস্টম ডেভেলপমেন্ট করতে এটি বাধ্য হয়েছি যে অনেকের প্রয়োজন হয় কিছু ডকুমেন্টস লাইক photo, একটা photo আপনি অনলাইন করতে যাচ্ছেন এবং সেটি QR কোডের মাধ্যমে জেনারেট হবে। QR কোড স্ক্যান করলেই সেই photo টি আপনার অনলাইনে দেখা যাবে, অনলাইন সার্ভারে দেখা যাবে। সো অনেক ক্ষেত্রে এটা ভেরিফাই সিস্টেম বলতে পারেন, অথবা হচ্ছে আপনি একটা photo লিঙ্কও ট্র্যাকিং করতে পারেন এভাবে। লাইক আমরা সেটা চলেন প্রিভিউ করব। যেমন আপনার যে কোনো একটা ছবি আপনি এখানে আপডেট করলে আপনি সাথে সাথে হচ্ছে আপনি QR কোড তৈরি হয়ে যাবে, এবং সেটার মাধ্যমে আপনি চাইলে হচ্ছে QR কোড প্রিন্ট করে আপনি সেটা ইউজ করতে পারেন, মার্কেটিং করতে পারেন, সরাসরি অনলাইনে দেখাবে এবং সেটি চাইলে ট্র্যাকিং করতে পারেন। খুবই ইজিলি একটা টুলস প্লাগইন যেটি আমরা ডেভেলপ করেছি এবং এটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। সো যাদের প্রয়োজন হবে আপনারা এটি নিয়ে নিতে পারেন। লাইক আপনারা গুগল ফাইন্ড আউট করতে পারেন Success Life IT লিখে, তাহলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন successlifeit.com। এখানে আসার পরে আমরা সার্ভিস থেকে প্রোডাক্টস থেকে আমরা প্লাগইনে চলে আসব। প্লাগইনে আসলে আমরা এখানে দেখতে পারবো photo to QR, আর এটি ফাইনালি হচ্ছে এটি ফ্রিতে দেওয়া আছে, আপনারা এটি ফ্রিতে ইউজ করতে পারেন কোনো প্রবলেম ছাড়াই। সো চলুন আমরা একটি ওয়ার্ডপ্রেসে আমরা এটি আপলোড করব। সো ইনস্টল প্লাগইন, সো আমরা অ্যাড প্লাগইনে যাচ্ছি, অ্যাড প্লাগইনে আপলোড প্লাগইন অ্যান্ড এখানে ফাইনালি আমরা এটা আপলোড করে নিব। সো ধরুন আমরা এখানে photo to QR এরকম একটা জিপ ফাইল আপনারা পেয়ে যাবেন। সো জিপ ফাইলটি এখানে আপলোড করে দিবেন, জাস্ট এরপরে ইনস্টল করে নিব আমরা। দেখুন ইনস্টলিং প্লাগইন আমরা অ্যাক্টিভেট করে নিব। লাইক আমরা অ্যাক্টিভেট করে নিলাম, দেখুন প্লাগইনটি এখানে photo to QR and এটি আমরা দেখতে পারবো। সো এখন আমরা এখানে দেখতে পারবো একটা মেনু চলে আসছে আমাদের মেন WordPress মেনুতে, সাইডবার মেনুতে আমরা এখানে photo to QR নামে একটা মেনু দেখতে পারবো অ্যান্ড এখানে আমাদের ইন্টারফেসটি দেখতে পারবো। খুবই ইজিলি আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। ওকে, তো চলুন আমরা একটা photo এখানে আপলোড করে দেই।
সো লাইক আমি একটা লোগো এখানে আপলোড করে এখানে আপলোড অ্যান্ড জেনারেটে ক্লিক করছি। সো আমরা দেখতে পাচ্ছি সাথে সাথে কিন্তু এটা আমাদের আপলোড হয়ে গিয়েছে এবং QR কোড জেনারেট হয়ে গিয়েছে। লাইক এখানে আমরা photo টি দেখতে পাচ্ছি অ্যান্ড এটি আমরা এখান থেকে ভিউ করতে পারবো। অ্যান্ড এখানে QR কোডটি আমরা পাচ্ছি যেটি অটোমেটিক্যালি তৈরি হয়ে গেছে এবং কোন সময় আপনি তৈরি করলেন সেটি এখানে রয়েছে। আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এই যে QR কোডটি, অ্যান্ড এখান থেকে চাইলে আপনি ডিলিট করে দিতে পারবেন। এখান থেকে আপনার একটা পেজে 20টার মতো ডকুমেন্টস দেখাবে, আপনি চাইলে এখান থেকে অল ডিলিট করতে পারবেন এখান থেকে, এবং এখানে পেজ আকারে দেখাবে। তো এটি খুব গুরুত্বপূর্ণ একটা টুলস যেটি আমি মনে করলাম, কারণ এখানে অনেকেই আমাদের অনেক ক্লায়েন্টসই আসলে আমাদের এই প্রোডাক্টটি ম্যানুয়ালি হচ্ছে তৈরি করে নিয়েছেন আপনাদের কাজের জন্য। সো যে কোনো ডকুমেন্টস আপনি যদি এভাবে রাখেন, দেখুন এই QR কোড স্ক্যান করলে, আমি এটি ডাউনলোড করেছি, আমি যদি এটা ইয়া করি QR code scan, এখন আমি QR code scanner online করলাম। অলরাইট, আমি দেখুন QR code scan online ওয়েবসাইটে আসলাম। এখান থেকে আমরা যদি QR কোডটি আপলোড করে নিই বা ফোন থেকে আমরা যদি QR কোডটি স্ক্যান করি তাহলে আমরা এই লিঙ্কে চলে আসবো। সো আমরা যদি এই লিঙ্কে ভিজিট করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের সেই photo টি দেখাবে। সেভাবে কিন্তু আপনারা পার্সোনাল আপনাদের বা ইমার্জেন্সি কোনো ভেরিফাই ডকুমেন্টস সেভাবে রেখে কিন্তু লিঙ্কটা কিন্তু আপনি QR কোডের মাধ্যমে, এই QR কোডের মাধ্যমে কিন্তু আপনি এটা মার্কেটিং করতে পারেন বা প্রিন্টের কাজগুলো করতে পারবেন। সো এটি ছিল আমাদের কাস্টম একটা প্রজেক্ট, ছোট্ট একটা টুলস, তো যেটি আপনাদের জন্য ফ্রিতে দেওয়া হয়েছে। যদি আপনাদের উপকার আসে বা হেল্পে আসে আপনারা ইউজ করতে পারবেন এখান থেকে খুব সহজে।